সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট থেকে। আজকের হাটে আমাদের প্রতিবেদনের লক্ষ্য হচ্ছে বড় ধরনের গরু দেখানো। বড় বলতে একদম হাই কোয়ালিটির বড় না, যারা খামারি গরু পালছেন বড়, সেই ধরনের বড়। কথা বলবো এই গরুগুলো যিনি নিয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে কয়টা গরু আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার কাছে মোট পাঁচটা গরু আছে ভাই।
পাঁচটা গরু আছে। এগুলো তো পালার জন্য নাকি?
জি, এটা সব পালার জন্য ভাই।
প্রথম যে গরুটাতে হাত দিলেন আপনি, এটা জাত কি?
জি জি জি, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু। বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
বয়স আনুমানিক ষোলো সতেরো মাস।
আনুমানিক যদি ধরেন তো ষোলো সতেরো মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত দাঁতে কয় মাসে?
দাঁতে মনে করেন যে দুই বছরে চব্বিশ মানে।
দুই বছরে। এটা কি আগামী কোরবানিতে তাহলে বের করতে পারবে? দাঁত হবে?
জি, আশা করা যায়।
আশা করা যায় দাঁত হয়ে যাবে।
জি
আচ্ছা দর্শক, গঠন দেখেন, স্ট্রাকচার দেখেন।
হ্যাঁ,
এটা ওজনের কথা বলতে গেলে কতটুকু কেমন কি আছে ভাই?
এটি এখন বর্তমানে পৌনে পাঁচ মণ
চার মণ তিরিশ কেজি আশা করছেন।
আশা করা যায়।
দাম যদি চাইতে বলি, চাইলে কত চাইবেন?
আনুমানিক বললাম ভাই, চালে একবারে সীমিত ভাই, বুঝছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই,
জি, এক লাখ পঁচিশ। বিক্রি দাম না চাওয়া দাম?
এটি বিক্রি দাম ভাই।
বিক্রি দাম।
হ্যাঁ,
তাহলে এই গরুগুলা কত টাকা মনে আপনারা বিক্রি করতে পারছেন?
এখন আনুমানিক ভাই, এখন মনে করেন যে এখন তো মনে করেন দাম কম, এখন দাম কম ভাই, বুঝছেন।
দাম কম। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো আমরা।
হ্যাঁ, পাশেটা দেখেন, দুই নম্বরটা দেখেন,
একটু আগে একজন ক্রেতা এই গরুটা দেখছিল।
দেখছিল,
এটা জাতটা কি?
এটু হলেশন ফ্রিজিয়ান ভাই, এটা এটু হলেশন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা একটু মাংস বেশি মনে হচ্ছে ওটা থেকে,
ওটি সে একটু মাংস বেশি আছে।
মানে মোটা বেশি।
জি, একই হাইটে, একই হাইটে।
হাইটে মোটামুটি একই হাইট, একই ধরনের গঠন, কিন্তু গোস্তটা একটু বেশি মোটা সোটা।
জি জি, বেশি
এটা দাঁতের কন্ডিশন কি?
দেরি আছে ভাই, এখন দেরি আছে, এখনো বয়স নাই।
দেরি আছে। কোরবানি কি ছাড়তে পারবে?
হ্যাঁ, আশা করা যায়।
দাম কত এটার?
এটির দাম চাচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। সেই ক্ষেত্রে হয়তো অল্প কথা হবে।
দিয়ে কিছু কম আছে সামান্য
এটা অনেক লম্বা ফ্রেমের গরু।
দিচ্ছি।
এটা জাতটা কি?
এটু হলেশন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি
বিশাল লম্বা চড়া একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, বিশাল লম্বা চড়া। দেখেন বাচ্চাটা ভালো করে দেখেন দর্শকের, ঠিক আছে,
আগের দুইটার তুলনায় এই দুইটা কিন্তু বেশি উঁচু, এবং জাতের পার্থক্য দর্শক দেখলেই বুঝতে পারবেন।
দেখেন ভালো করে দেখেন।
ওই ওই বড়টা কই যে চাচা ভেয়া দাও, ওর ওই কোনো একটা আগে দাও।
আচ্ছা, না না, বয়স নাই, এটি বয়স হচ্ছে ক্লাস হচ্ছে।
এটা দাঁত হয়েছে কি? বয়স নাই।
কষ্ট মষ্ট করেন, সামনে সপ্তাহে তিরপল টাঙা দিয়ে।
দাম কেমন আসতে পারে?
এটির দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এটা তো অনেক বিশাল আকৃতি গরু হবে, যেমন এর ফ্রেম তেমন লম্বা।
যে বিশাল বড় বিক্রি হবে। জি জি,
বড় গরু তৈরি করতে গেলে এই ধরনের গরু নিতে হবে। এক লাখ পঁয়ত্রিশ, সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা কোন জাতের দেখান?
এটি দেখেন,
এটাও একই হাইটে, কিন্তু এটা একটু বেশি গভেন্ডার, মোটা।
হ্যাঁ, এটা একটু মোটা বেশি,
এগুলো রেডি বলা চলে নাকি?
এটি রেডি, এটি মনে করেন আপনি
দাঁত টাত আছে এটার?
না ভাই, বয়স না ভাই।
বয়স নাই,
এই বুড়ি গরু মনে করেন না খুব মানে বয়স
বয়স কম। দুইটা করে বিশাল হবে।
বিশাল বড় গরু হবে।
তার মধ্যে এটার গ্রোথ আস্তে আস্তে আসছে,
বডি বিজনেস বডি বিজনেস খুব বড় থাকে না, চামচা দিয়েছেন তো এখনো পাতলা, খুব রসুনের মতন চুষা।
পাতলা। কয় মণ হবে এটা?
এটা আনুমানিক পাঁচ মণ দশ কেজি, পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি। এটার দাম চাইলে কেমন কি চাওয়া যায় ভাই?
এটি চালে ভাই চল্লিশ হাজার ভাই, বিক্রি দাম সামান্য কিছু কম আছে ভাই।
বিক্রি দাম সামান্য কিছু কম হবে। দর্শক দুইটা গরু আমি আর একবার দেখাই।
জি দেখেন ভালো করে দেখান দর্শকের, ভালো করে দেখান, যদি জোড়া নিতে চায় ঠিক আছে, একটু কম আছে।
দুইটা গরুই এখন টপ ক্লাস গরু। জি, জোড়া নিলে কম আছে, আপনার খামারে জোড়ায় পালতে পারবেন এবং জোড়া ভাবে তৈরি করতে পারবেন বিশাল গরু।
জি বিশাল বড়।
আর একটা দেখান, পাঁচটা,
আর এক আর দুটো আছে আমার, দুইটা।
দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এইটা আবার জোড়া নাকি?
জি জি, এই দুইটা জোড়া আমার দেখেন।
আচ্ছা, এইটা সম্পর্কে আমরা যদি বলি, কোন জাতের এটা?
এটা আছেন হলিস্টিন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সের কথা বলতে গেলে
আনুমানিক চোদ্দ মাস,
চোদ্দ মাস মতো বয়স আছে। দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান চোদ্দ মাস বয়স। দাঁত এগুলো হয়তো অনেক দেরি আছে, এই কোরবানিতে আসবে না, আপনারা ছয় মাস পেলে এটা বিক্রি করে দিতে পারবেন।
এখন বহুত দেরি ভাই। জি জি জি,
কেমন ওজন আছে?
এর আনুমানিক চার মণ
চার মণ হবে না আনুমানিক বলছেন।
আনুমানিক। জি, এটি চাচ্ছি এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ।
দাম কেমন এটা? এক লাখ পাঁচ, তার মধ্যে কম আছে।
জি,
আর এইটা জাত কি?
এটু হলেশন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, কোনোটা কালো বেশি, কোনোটা সাদা বেশি।
জি জি জি,
এটারও বয়স ওইরকমই নাকি? চোদ্দ পনেরো মাস?
হ্যাঁ চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
জি,
এটার দাম চাইতে বলে কেমন চাইবেন?
এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা চেয়ে ওটা একটু কম কেন?
এটির সাইডে একটু ছোট আছে।
এটা বড় আছে।
জি, এসে আমার একটু মনে করেন কিনা বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক আমরা এই ভাইয়ের কাছ থেকে মোট ছয়টা করে দিলাম। আপনার নাম্বার বলেন।
আমার number zero one seven two four ছিয়াত্তর উনসত্তর সাতাইশ।
Zero one seven two four ছিয়াত্তর উনসত্তর সাতাশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
সাতাশ।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।